ভাই ভাই আমার অনেক গোটা লাগে আমাকে কাজে দিবেন আরে ভাই আমি তো দোকানে বয়সি সবার খাওয়ানোর জন্যই শুধু পয়সা লাগবে পয়সা পয়সা আছে তোমার কাছে আমার কাছে টাকা না আমার একটা কাজে দেবেন আমি কি তা সহ্য করতে আমার একটা রুটি দেন না আমার একটা রুটি দেন না আমার অনেক লাগবে সহ্য করতে পারতা কিনা আমি তো তেমন সবার দায়িত্ব আপনি তো চোখে সাহায্য করেন তার মানে আপনি চোখ একদম চোখ আমি এতক্ষণ শুধু দাঁড়া দাঁড়া তোমার দৃশ্যগুলা দেখছি এই ছেলেটা তো শুধু তোমার কাছে একটা রুটি চাইছিল সেই রুটিটাও দাও নাই সে তো প্রথমে চুরি করে নাই আপনার কাছে একটা রুটি চাইছিল আপনার কি সামর্থ্য ছিল না একটা রুটি দেওয়ার আর তুমি একটা রুটির জন্য ছেলেটাকে মেরে ফেলতে চাইছিল মানুষের জীবন কি এতই সস্তা একটা রুটির জন্য ছেলেটাকে মেরে ফেলা দছিল আর একটা জিনিস চিন্তা করে দেখো এই ছেলেটার জায়গা যদি তোমার ভাই হইতো তাহলে তুমি কি করতে আপনি কি সেম কাজ করতেন আপনার ভাইয়ের সাথে একটা রুটির জন্য মেরে ফেলতেন ভাই আমি ভাই আমি এইভাবেই আমি একদম এভাবে আমি চিন্তা করি না ভাই আপনারা আমার চোখ খুলে দিয়েছেন ভাই ভাই তুই আয় আমাকে স্যার ভাই আপনাকে সবার সামনে আমি ওয়াদে করলাম এই ছেলেটা সম্পূর্ণ দায়িত্ব আমার ভাই আমি এই ছেলেটা নিয়ে গেলাম ভাই আপনারা আমার মাফ করে দিয়েন ভাই এই ছেলে দায়িত্ব আজকে থেকে আমি নিয়ে নিলাম ভাই মানুষ একটা রুটির জন্য বলে মানুষের মানুষ বাইরে ফলায় আসলে একটা রুটির জন্য মানুষকে মারা ঠিক না কিন্তু চুরি করা মহাপাপ